Nashwa মাম্মাম আজকে স্কুলে যাবি? স্কুলে আমরা হচ্ছে Nashwaar স্কুলে যাচ্ছি, স্কুলে যাচ্ছি। তোমার তুমি হ্যাপি?
মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে, এই তো তাকে হচ্ছে স্কুলে দিতে হবে, I mean কিটাতে দিতে হবে। ওর কিন্তু এক বছর এখনও হয়নি, বাট ওর কিটার জন্য অ্যাপ্লাই করতে হবে, কারণ এখানকার কিটা পেতে অনেক দিন লাগে, মোটামুটি পাঁচ থেকে ছয় মাস কিংবা এক বছর। তো আমরা অনেক দিন ধরেই হচ্ছে ওর কিটার জন্য দৌড়াদৌড়ি করছিলাম, তারপরে অবশেষে এইখানে আমাদেরকে ডাকলো। তো আজকে হচ্ছে এখানে আমরা ফর্ম ফিল আপ করে যাব আর দেখব হচ্ছে ভিতরটা কীরকম। যদি আমাদের পছন্দ হয়ে থাকে তাহলে এখানেই আমি ওকে হচ্ছে ভর্তি করে যাব, আদারওয়াইজ অন্যখানেও অ্যাডমিশন নিতে পারে, কারণ যদি আমার ভালো না লাগে। তো এই তো আমরা একদম গেটের কাছাকাছি চলে এসেছি। নাশুয়া তো এখানে মেয়ে স্কুলে যাবে, I mean কিটাতে থাকবে দুই থেকে তিন ঘন্টা। না আমি তো খুবই মানে কি বলবো, আমার ভালো লাগছে না একদমই, কারণ আমার মনে পড়ে যাচ্ছে সেই আমার ছোটোকালের কথা যে আমি স্কুলে গিয়েছি, আম্মুর যে কেমন লেগেছে, মানে কি আর বলবো। এটা হচ্ছে এখানকার সব টিচাররা। আর এই তো আমরা হচ্ছে অফিস রুমে এসে নাশুয়াকে অ্যাডমিশন করানোর জন্য সব ফর্ম ফিল আপ করে ফেলতেছি। নাজমুল করে ফেলছে ফর্ম ফিল আপ, মানে আমাদের অ্যাড্রেস দিতে হচ্ছে, ওর ইস ওর নাম দিতে হচ্ছে, আমার নাম, ওর পাপার নাম, ইভেন আমাদের দুইজনেরই সিগনেচার দেওয়া লাগেছে। তো এই তো আমরা হচ্ছে দোতলা থেকে এখন হচ্ছে নিচের দিকে যাচ্ছি। মোটামুটি স্কুলটা আমার বেশ ভালো লেগেছে। আর ও হচ্ছে গ্রুপ ওয়ান, ও যেহেতু অনেক ছোটো তার জন্য ওর হচ্ছে গ্রুপ ওয়ান। আর আমি হচ্ছে আশেপাশে একটু ভিডিও শর্টকাট করে নিচ্ছি যে তার হয়তোবা সে যখন একটু বড় হবে তখন হয়তোবা বুঝতে পারবে। তার দশ মাসের সময় আমরা গিয়ে হচ্ছে কিটার সব কিছু ফিল আপ করে দিয়ে এসেছি। এটা হচ্ছে আমার মেয়ে যেই রুমটাতে হচ্ছে গিয়ে খেলাধুলা করবে। I mean কিটা বলতে এখানকার বাচ্চাদেরকে কি বোঝায় স্কুল বলতে, ওরা যে ছোটো বাচ্চাদেরকে দেয়, I mean তারা হচ্ছে দেখা যায় গান গায়, তারপর ব্রেকফাস্ট করে সবাই একসাথে, সকাল আটটা বাজে যেহেতু আসবে। তারপরে হচ্ছে খেলাধুলা করে আউটডোরে ইনডোরে এগুলাই। হ্যাঁ, ওদেরকে ম্যানার শিখাবে কিভাবে কি করবে এই সব কিছু। আর বাহিরে বের হয়ে দেখি অনেক বড় হচ্ছে একটা প্লেগ্রাউন্ড আছে যেখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করবে পানি দিয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন খেলনাপাতি দিয়ে। দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল যে মেয়ে আমার খেলাধুলা করবে, আমি তো খুব এক্সাইটেড। প্লাস হচ্ছে এই যে স্লিপ কাটবে, এটা অনেকটাই বড়। Nashwaar হোপফুলি যখন এক থেকে দু বছর হয়ে যাবে তখন হয়তোবা সে এগুলাতে খেলাধুলা করতে পারবে। জার্মানিতে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, বাসার আশেপাশে একটা একটা করে প্লে জোন থাকে, আর এই প্লে জোনে বাচ্চারা যখন খেলা করে আমার মনে হয় যে ওদের বেশ আনন্দ লাগে। সেরকমভাবে ওদের কিটা বা স্কুল যেটাই বলেন না কেন, সেখানেও অনেক বড় সড়ো সামনে একটা গার্ডেন, প্লাস হচ্ছে সেখানে খেলার বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন Nashwaar হচ্ছে তার নানুমণির সাথে কথা বলছে। আমার আম্মু তো বলতেছে ওকে এত ছোটো কালেই কিটাতে দিয়ে দিবে, তবে আমার ইচ্ছা ও হচ্ছে এখানে এক থেকে দেড় ঘন্টা থাকবে আর আমি হচ্ছে সাথেই বসে থাকবো, কারণ আমারও কেন জানি মেয়েকে রেখে যেতে ইচ্ছে করবে না। এখনই যে ওকে কিটাতে ভর্তি করিয়ে দিয়ে গেলাম, নভেম্বরের এক তারিখ থেকে সে কিটাতে আসবে, আমার যেন এখনই কেমন লাগছে। আমার আম্মুর যে কেমন লেগেছে, আমি যখন স্কুলে ঘন্টার পর ঘন্টা থাকতাম, কলেজে ঘন্টার পর ঘন্টা থাকতাম, ভার্সিটিতে থাকতাম, আসলেই মানে এখন আমি রিয়েলাইজ করতে পারছি এটা আসলে মাদের জন্য অনেকটাই কষ্ট। আমি যখন নাজমুলকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার আসলে কেমন লাগছে Nashwaar এখানে থাকবে, ওরা আমাকে বলছিল যে পাঁচ ঘন্টাও রাখতে পারিস, ছয় সাত ঘন্টাও রাখতে পারিস, বাট আমি বারবারে বলতেছিলাম যে না, আমার মেয়ে এক ঘন্টার বেশি থাকবে না। তারা হচ্ছে আমাকে দেখে হাসছিল। পরে বলতেছে ওকে ওকে, ও আস্তে আস্তে হচ্ছে গিয়ে মানে ওর টাইমটা বাড়বে, কিছুদিন এক ঘন্টা, তারপরে হচ্ছে কিছুদিন গেলে দুই ঘন্টা, এভাবে করে ওর টাইমটা বাড়বে। তো নাজমুলকে আমি যখন জিজ্ঞেস করছি তোমার মেয়েকে হচ্ছে কিটাতে দিচ্ছ, তোমার কেমন লাগছে, ও বলতেছে আসলে তুমি তো বাসায় ওকে পালো, আমি তো জবে থাকি বা বিভিন্ন কাজে হচ্ছে বাহিরে থাকি, তো আমার তো এটা অভ্যস্ত হয়ে গেছে। বাট আমার মানে ও এটা নর্মালি নিচ্ছে, বাট ওর খারাপ লাগছে যে ওর বাচ্চা হচ্ছে গিয়ে কিটাতে যাবে। আমার খারাপ লাগবে বিধায় হচ্ছে নাজমুলের খারাপ লাগছে যে আমার কিভাবে হচ্ছে, আমি কিভাবে হচ্ছে টাইম পাস করব। Nashwaarকে নিয়ে এখন যেমন আমার টাইম পাস হয়ে যায়, সারাটা দিন চলে যায় ওর সাথে খেলাধুলা করে, ওকে খাওয়ানো, ওকে গোসল করানো, ওর এভরিথিং। বাট তখন আমি কিভাবে থাকবো? যখন আমি ভাবলাম যে আসলেই তো আমি Nashwaarকে ছাড়া কিভাবে থাকবো, আমার কেন জানি এত পরিমাণে খারাপ লাগছিল, কিছু বলার নেই। যাই হোক, এখানে মোটামুটি অনেকগুলা খেলার আইটেম দেখলাম, আমার বেশ ভালো লেগেছে। মনে হচ্ছিল যে না, মেয়ে এখানে থাকলে হোপফুলি তার ভালোই লাগবে। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ ও হচ্ছে বাচ্চাদের সাথে মিশতে খুব পছন্দ করে। আর আমি যেহেতু এ কয়দিন আপনারাও দেখেছেন হয়তোবা, ওকে আমি বিভিন্ন প্লে জোনে নিয়ে গিয়েছিলাম খেলা করার জন্য। ও হচ্ছে খুব এনজয় করে এই জিনিসগুলো, বেশ এনজয় করে। তো আর এখানকার টিচারগুলোও অনেক অনেক ভালো। আমি যখন এখানে এসেছি তাদের সাথে কথা বলেছি, তারা খুবই সুন্দরভাবে কথা বলছিল আর হাসি মুখে কথা বলছিল। যখন আমি শুনেছি আমার মেয়ে পাঁচ থেকে সাত ঘন্টা থাকবে, মানে এর মধ্যে থাকবে, আমি তো মানে কি আর বলবো, তখন ওরা বলতেছে it's okay, তোর মেয়ে এতক্ষণ থাকবে না, ঠিক আছে, মানে আমি যতক্ষণ চাই সে ততক্ষণই থাকবে, বাট আমার সাথে থাকবে, আমি হচ্ছে বসে থাকবো। তারপরও কি আর করার, দিতে তো হবেই, কিছু করার নেই। আমাদের দেশে তো বাচ্চাদের ছয় থেকে সাত বছর হলেই স্কুলে দেয়, বাট এখানে ওরা ওদের সিস্টেম অনুযায়ী হচ্ছে চলে। তারপরে হচ্ছে এই যে ওকে হচ্ছে এই দোলনাতে একটু দিয়ে দিলাম, সে হচ্ছে নানুমনির সাথে কথা বলছে আর এই দোলনাতে হচ্ছে দোল খাচ্ছে। ও কিন্তু দোলনাতে খুব বেশি এনজয় করে, বাট কেন জানি এটাতে এত বেশি এনজয় করছিল না, কারণ রৌদ্রটা মেবি ওর একদম মুখে লাগছিল সে কারণে। আর এই যে গ্রুপ ওয়ানে হচ্ছে চারটা টিচার দেখতেই পাচ্ছেন, এই চারটা টিচারই হচ্ছে গিয়ে নাশুয়াকে সবসময় কেয়ার করবে বা ওর সাথেই খেলাধুলা করবে, ওকে গান শেখাবে, ওকে সুইমিং শেখাবে, মানে এভরিথিং করবে। তো এগুলা ভেবে ভেবেই ভালো লাগছিল। যাই হোক, এখন স্কুল থেকে বের হয়ে একটু পিছনের সাইডে এসেছি। পিছনের সাইডটাতে দেখুন ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। ইভেন এখানে বড়দের প্লেগ্রাউন্ড, এই যে এগুলা হচ্ছে বড়দের, মানে যাদের বয়স একদম বারো তেরো বছরের উপরে বা দশ বারো বছর, তাদের হচ্ছে প্লেগ্রাউন্ড। আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাশে যে এত পরিমাণের বাতাস বয়ে চলছিল কি আর বলবো, মানে বাতাসে একদম মনে হচ্ছে যে আমি উড়ে চলে যাব, এ একটা অবস্থা। যাই হোক, ওর স্কুলের এটা হচ্ছে পিছনের সাইড। আমি হচ্ছে সব দেখে যাচ্ছিলাম যে সামনে কীরকম পিছনে কীরকম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার যেন দেখা পাই।